নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ আমি আর মা একটি বিয়ে বাড়িতে যাব, তাই জন্য দুজনেই রেডি হয়েছি। আর আমি বিছানার মধ্যে শাড়ি, জুয়েলারি যা যা পরবো সব রেখে দিয়েছি। মা যেটা পরবে সেটাও বের করে দিয়েছি।
এটা দিচ্ছে আয়না দিয়ে হাসতে, আয়না দেওয়া হাসতে, কানে কানে দিয়ে
আমি শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি মেকআপ করে। মাও চলে এসেছে শাড়ি পরে আমার কাছে মেকআপ করতে, একটু সাজিয়ে দেওয়ার জন্য। তো মাকে আমি একটু মুখের মধ্যে ফাউন্ডেশন লাগিয়ে দিলাম। এরপর মা অপেক্ষা করছে কখন আমি মাকে লিপস্টিক লাগিয়ে দেবো।
কানে দিয়ে আর আয়না দিয়ে
তো মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর সবটা আমাদের ভিডিও করছে।
আবার আয়না দিয়ে
বিউটি দিয়েও এসেছিলো সেই সময়, তাই বিউটি দিকে বললাম বসো, আমরা রেডি হচ্ছি, তুমি বসে দেখো।
আয়না আয়না দিয়ে মালাটা তো কম বড়
তাই বিউটি দিয়েও বসে আছে আর আমরা রেডি হচ্ছি। আর ওদিকে স্বপ্নার মা
ধরবে না,
বক বক করেই যাচ্ছে। ওর কাজই ওটা, ও সারা দিন বক বক করবে। যখন আসবে আমাদের বাড়িতে তখন থেকে শুরু হবে, আর যাওয়া পর্যন্ত ওর বক বক চলতেই থাকবে, চলতেই থাকবে। তাই ও কমেন্ট করছে কাকে কেমন লাগছে, আমার মালাটা কেমন হয়েছে, মায়ের মালাটা কেমন হয়েছে। মায়ের মালাটা ওর পছন্দ হয়নি, তাই বলছে তোমার মালাটা একদম ভালো হয়নি।
সবাই আসবে এটা করে।
তো এখানে আমি মাকে লিপস্টিক পরিয়ে দিচ্ছি। মায়ের লিপস্টিক পরানো হয়ে গেলে আমিও লিপস্টিক পরে নেব, তাহলেই আমরা দুজনেই রেডি হব। কেউ যাচ্ছে না, আমরা দুজনেই যাচ্ছি।
বেটা বুড়ো কবে আসবে রে? এই যে বেটা বুড়ো কবে আসবে?
পরে ও যাবে আমাদেরকে নিয়ে আসতে।
আসছে তো, দেখো নাই?
আমিও লিপস্টিক পরে নিলাম।
দুজন হাইজে দিবে, তাও দেখো না,
লিপস্টিক পরে রেডি হয়ে
একই কথা।
তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে।
দেখো না, একসঙ্গে যাইবে, সাজবা, বিয়ে হবে, সুন্দর সাজবে না, বিয়েটা সাজা দেবে না,
মা পুরো রেডি আর আমি লিপস্টিক পরলেই রেডি হয়ে যাব।
দেখো নাই, তোমারে দেখাবো না, তুমি যদি
ঠিক আছে? হ্যাঁ, তুমি দেখাইবে নি।
এই যে স্বপ্নার মা,
তোমার বেটার বউ আসে, তোমার বেটারে বিয়ে করাও।
আমি রেডি হয়ে গিয়েছি। এখন আমরা বেরোবো বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো আমি বেরিয়ে গেছি, মা এখন বেরোবে। এই যে মা আসছে পেছন থেকে। মা আমি দুজনেই রেডি হয়ে বাইরে রাস্তায় বেরিয়ে আসলাম। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেয়েছিলাম। তো টোটোতে করে আমি আর মা চলে আসলাম বিয়েবাড়ি। বিয়েবাড়ি এসে কিছুক্ষণ বসে খাওয়া দাওয়া করে আর একটুক্ষণ বসে অপেক্ষা করছিলাম কখন আসবে আমাদের নিতে। তারপরে ওরা নিতে চলে এসেছে, আমরা বাইরে চলে এলাম। বাইরে এসে দেখি একজন একা একাই নেচেই যাচ্ছে। ব্যাস হয়ে গেল আমাদের বিয়েবাড়ি ঘোরা, বাড়ি চলে আসলাম। এরকম আরও ভ্লগ দেখতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর আমাদের ভিডিওগুলো বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে থেকো। আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো আমাদের ভিডিও।